প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ATEO নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধানের দশম পর্বে আপনাকে স্বাগতম। দশম পর্ব শুরু হবে একানব্বই নম্বর প্রশ্ন থেকে। একানব্বই নম্বর প্রশ্ন, বিশ পার্সেন্ট কমে একটি পণ্য বারোশো আশি টাকায় বিক্রয় হলে পণ্যটির পূর্বের বিক্রয় মূল্য কত ছিল? এর উত্তর হবে ষোলোশো টাকা। বিরানব্বই প্রশ্ন, Walking is beneficial to a healthy life. Here walking is an, এর উত্তর হবে খ, জিরান্ট। তিরানব্বই নম্বর প্রশ্ন, Identify the correct spelling. এর উত্তর হবে গ। চুরানব্বই নম্বর প্রশ্ন, একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য চার মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গমিটার? উত্তর ঘ, ফোর রুট থ্রি। পঁচানব্বই নম্বর প্রশ্ন, নদী ও নারী উপন্যাসের রচয়িতা? উত্তর খ, হুমায়ুন কবির। ছিয়ানব্বই নম্বর প্রশ্ন, চোখের লেন্সের ধরন কোনটি? উত্তর গ, দ্বিউত্তল। সাতানব্বই নম্বর প্রশ্ন, the word decadent means? খ, মোরালি ডিক্লাইন্ড। আটানব্বই নম্বর প্রশ্ন, ল্যাকটিক অ্যাসিড নিচের কোনটিতে পাওয়া যায়? উত্তর ক, দই। নিরানব্বই নম্বর প্রশ্ন, কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকার পেয়েছে? উত্তর ঘ, নিউজিল্যান্ড। একশো নম্বর প্রশ্ন, লগ লগের একটি ম্যাথ রয়েছে যার উত্তর হচ্ছে ক, দুই। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আমি চেষ্টা করেছি প্রশ্নটি সঠিকভাবে সমাধান করার। আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে, প্রশ্ন সমাধান যদি আপনাদের উপকারে এসে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।